আমরা চরে যাব। চরে যাওয়ার জন্য যে ব্রিজটা হয়েছে, ব্রিজে তো এখন যাওয়া যাবে না, নৌকায় উঠলাম। তাহলে ব্রিজের উপরে কি তো যাবে, মাছ পার হবে, পিয়ালি মাছ
মাছেরও আশা আছে, ব্রিজ ব্রিজ উঠা।
ব্রিজ পার হবে। আমাদের ব্রিজ পার হওয়ার দৃশ্য দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসছে মুরাগাছার চরে আদর্শ গ্রামের যে পারাপারের যে ব্যবস্থা, আমাদের দ্বীপচর থেকে যারা কাজে আসছে দেখেন আমাদের যে ব্রিজ পার হবে, ব্রিজ পার হওয়ার আগে এটা প্রস্তুতি নিচ্ছে, গোসল করতে নামবে না ব্রিজে নামবে। আমাদের ব্রিজ পার হওয়ার দৃশ্য দেখেন। মুরাগাছা দ্বীপচরবাসীর বন্যার শুরুতেই ব্রিজ পার হচ্ছে দেখেন। এটাই যদি ব্রিজ পার হওয়ার দৃশ্য হয় তাহলে পারে মানুষজনের আর তো অনেক কিছুই কাজ আছে। আচ্ছা, না বাড়ি
দ্বীপচরে বাড়ি।
এখন কাজে যাচ্ছেন, কি অবস্থা, কি শান্তি পেলেন যে ব্রিজ তো পার হলেন?
হ্যাঁ, এখন কাজে যাচ্ছে। ব্রিজ এখন ডুবে গেছে, এখন যা অবস্থা আগা গোড়ায় সে পানি বন্যা আসলে পারে ডুবে যায় ব্রিজ।
আচ্ছা আচ্ছা
এখন মা কাঁধে করে সাইকেল পার করা লাগে।
আচ্ছা আচ্ছা। দেখেন আর একজন আসতেছে, উপর থেকেই প্রস্তুতি নিচ্ছে কাঁচা মারে এই ব্রিজ পার হওয়ার জন্য। এটাই হচ্ছে আমাদের ব্রিজের বৈশিষ্ট্য, যে বন্যার সময় ব্রিজের উপরে পানি, সাইকেল কাঁধে করে পার করা লাগে। বন্ধুরা, আমাদের দেশের উন্নয়ন আর উন্নয়ন দেখেন, এটা হচ্ছে আমাদের মুরাগাছা ব্রিজের উন্নয়ন। কোন কুটায় এটা হয়েছে? কুটা আন্দোলন তো সবাই করছে, মুক্তিযোদ্ধারাই বলে সব পায়। এপারে দুইজন মুক্তিযোদ্ধা ছিল, কিছুদিন আগে মারা গেছে, তাদের কোন কুটায় এই ব্রিজ পাইছিল? এটা কি আপনাদের জানা থাকলে পরে এটা জানাবেন যে কোন কুটায় এরকম ব্রিজ হয়, এরকম উন্নয়নশীল কাজকর্ম হয়। তাড়াতাড়ি চলে আসবেন ব্রিজটার জন্য। দেখেন কেবল বর্ষা শুরু, শুরুতেই দেখেন মানুষের কি দুর্ভোগ। দেখেন ছাগল কোলে করে পার করা লাগতেছে ব্রিজ। এই হলো মুরা কাজের উদ্দেশ্যে যারা যায় তাদের ব্রিজ পার হওয়ার স্যান্ডেল বগলে করেই ব্রিজ পার হওয়া লাগছে। পরিষেবারই একই অবস্থা।
এটাই হচ্ছে মুড়াগাছা আদর্শ গ্রামের মানুষের পারাপারের ব্যবস্থা। চাষি হচ্ছে এই ব্রিজ পার হয়ে আসলো।
হ্যাঁ, সরকার আমার দেশে আমার সুবিধে।
চাষি কি সুবিধা?
আমার হ্যাঁ, ব্রিজের উপরে পানি হয়ে গেছে, কাপড় ভিজে আসা লাগে, এইটুকু আমার শান্তি সুখ।
আচ্ছা, ব্রিজের উপরে যে পানি উঠে গেছে, যে এ দেখেন আমাদের ব্রিজের উপরে মাছ হাতড়ানো হচ্ছে, মাছ ধরা হচ্ছে, আর লোকজন পার হচ্ছে হলো নৌকা দিয়ে। এই হচ্ছে মুড়াগাছার আদর্শ গ্রামে যাওয়ার যে ব্রিজ, এই ব্রিজের অবস্থা, পানি নাই বাড়তে এই অবস্থা। মাছ কি পাইছো?
এই তিনটে পিয়ালি পাইছি কেবলই আলাম।
আচ্ছা আচ্ছা,
তিনটে পিয়ালি পাইছি আর একটা চিংড়ি পাইছি।
পিয়ালি মাছ ধরতেছে ব্রিজের উপরে।
আর এই যে সাহায্যের স্যান্ডেল কিনেছি, রাত্রিতে পাই দেওয়ার সময় পাইনি, তাই এই যে।
আমরা ব্রিজ পার হলাম নৌকায়। এই হচ্ছে আমাদের মুড়াগাছা আদর্শ গ্রামের যোগাযোগ, যে জায়গা এই হাজারখানিক লোকের বসবাস, এই উন্নয়ন প্রকল্প।